ঈদের নামাজের প্রথম জামাতটাই মনে হয় মিস হয়ে যাইবে রে।
সর্বনাশ, ঈদের নামাজ যায় যায়।
ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক, ঈদ।
মুতিয়া পানি লয় না, আবার ঈদের নামাজ পড়তে যায়।
কার দেখি কত তুই আয় হুদা ঈদের নামাজের লাগিয়া মুই ঘন্টা দুই ডললে ডললে গোসল করিয়া আইছি।
2 ঘন্টা ডলিয়ে গোসল করছে, এই তুই এই কানে এত সাবানের গেজা।
হ্যাঁ ও তুই কি এই গেজা মনে করছো? এবার হন এখন মহামারীতে এই ঈদের নামাজ পড়তে ওই হ্যান্ড স্যানিটাইজার লই যাইতে কইছে না সরকার, ওই হেইয়া কানে বাজাই লই আইছি বুঝতো না, তুই একটু মা খাতে।
যাইতে যা।
এ কথা কম ক। এই দেখ পরিষ্কার পরিচ্ছন্ন দেখছো কি, হুদা পাঞ্জাবিটাই ওই 12,000 টাকা দিয়ে কিনছি ঈদের নামাজের লাগিয়া।
12,000 ঠাইতে পাঞ্জাবি কিনছেন আপনি? আপনি আমারে দেখছেন এই যে জায়নামাজটা সৌদি আরব দিয়ে আনছি 21,000 টাকা দিয়া, আর এতটুকু একটু গলে লাইলা আতর আছে সাইড, এই এতটুকু একটু শিশি গলে লাইলা আতর 4,000 টাকা, এই গায়ে মাইকে
মানুষের বমির গেরা নাই।
ধরেন স্যার নামাজ পড়তে যাবেন। এ মসজিদ তো অম্মে তার এমএ দাওয়া বাজাইছো কি লাগিয়া? আয় নামাজ পড়বি না বেটা, বছরে একটা দিন ঈদের নামাজ।
চৌধুরী সাহেব, নামাজ তো শেষ।
মোরা নামাজও পড়ছি, কোলাকুলি করছি, এখন মোরা বাড়ি যাবো।
এই এই তোরা লদেই, এই দুইটা কোনোদিন ঈদের নামাজ পায় না, বান্দর বুড়ো হইলো গাছ পায়। তোরা ল মোক বাড়ি ল, তোকে আমি সেমাই খাম হালিম দিয়ে ল মোক বাড়ি।
হ্যাঁ এই খামু না না আমি।
আলিম ও অনেকদিন পর খাবে।
এ তোর এই 12,000 টাকার পাঞ্জাবি পরিয়া তার এখন খয়রাত কর, নামাজ পায় না।
আর তুমি তোমার এই সৌদি আরবের এই জায়নামাজ লইয়া আর গায়ে গলে লাইলা আতর মাইকিয়া ওরতে ওরতে সৌদি আরবে যাইয়ে নামাজ পড়ো যাও। এ বন্ধু,
হ্যাঁ দোস্ত বন্ধু কও
আমি না এখন তোর সাথে আর মেশতে পারবো না।
কে
আমি ওই আমার আঙ্কেলের কাছে সালামি আনতে যাব, তুই যদি আমার সাথে থাকিস তাহলে আমার কম কম দেবে সালামি। তুই এখন অন্যখানে যা বন্ধু,
তাই তোমার লোক এরকম করতে পারবি? যা তাই মোর আমার খালামণি আছে মোর দেবে আনে, তাই তোমার আমি কি দেশি দিমু না, ঠিক আছে?
যা যা, আমি লাদেন কিনবো যা।
হ্যাঁ আমিও বোমা।
আঙ্কেল ঈদ মোবারক।
ও ঈদ মোবারক, ঈদ মোবারক।
আঙ্কেল ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আঙ্কেল ঈদ মোবারক মোবারক মোবারক।
ও বুদ্ধি, এইবার বুদ্ধি বুদ্ধি, স্মরণ শক্তি কমিয়ে গেছে, বুড়ো হয়ে গেছে তো, স্মরণ শক্তি কমিয়ে গেছে। তুমি কি কইছে এই মুই বুদ্ধি? 1 2 3 4 5, এই নাও 5000 টাকা। তোমার আব্বারে মোর কথা কইও।
আব্বা আজগো অনেক টাকা সালামি পাইছি বুঝছেন। ওই আমি 5 স্টার পিস্তল কিনছি, হেলপলে ওই লাদেন বোম কিনছি, হেলপলে চটপটি খাইছি আমি 22 প্লেট। আব্বা
বাজান তুমি এত টাকা পালা কোয়ানি বাজান?
কে আমাকে ওই নিস্তালাল বালাইতিয়া ওই লুলু আঙ্কেলই আমারে 5000 টাকা দিছে।
হ্যাঁ, লুলু আমার ফোন দিছিল, ওই গত মাসের বাসা ভাড়া পাই আমি ওর কাছে, সে টাকা কই, টাকা দে।
কে হেই টাকা আমারে বকশিস দেয় নাই, সালামি ঈদের সালামি দেয় নাই, আমি তো খাইয়ে লাইছি সব।
ওরে শালার বলদ ছেলে রে, আমি কি করি? এই শালা, ওটা আমার বাসা ভাড়া টাকা, আমি কি রে চলবো? শালা বলদ চালাতে কোনো কাজ হয় না। এই চল,
দোস্ত ঈদ মোবারক।
আরে রাতের ঈদ মোবারক, আয় আমি কোলাকুলি করি।
আসো।
হে তুই জানো না এই মহামারীতে কোলাকুলি করানো যাইবে না। তুই তো মরবি, তোর 14 গোষ্ঠী তোদের মারবি, তোরে আমি ঘরে আটকাই তুমি।
কি মনে করছেন যে দেশের সরকার গার্মেন্টস খুলে দিছে, মার্কেটে যাওয়ার জন্য মার্কেট খুলে দিছে, জনগণ প্যান্ট খুলে ফেলাচ্ছে মার্কেটে যাওয়ার জন্য, আমার শরীরে সেই বাঙালির রক্ত বইতেছে। কোলাকুলি আজকে আমি করবই করব, ঈদের কোলাকুলি আমাকে করতেই হবে।
আম্মে বাঙালি রে মহামারীর ডর দেখাইয়া আটকাই রাখতে পারবেন না। মুই একজন গাড়তারা বাঙালির পোলা। আপনি যদি সত্যি সত্যি একজন পবিত্র বাঙালি হইয়ে থাকেন, পবিত্র বাঙালি হইয়ে থাকেন, পবিত্র বাঙালি হইয়ে থাকেন, তাহলে আমার ছাড়িয়ে দেন আব্বা।
সরকার মার্কেট দোকানপাট আবার বন্ধ হয়ে যেতেছে, কিন্তু তুই আমার মনের দরজা খুললে দিতেছু।
যা তুই আজকে যা, তুই কোলাকুলি করে যা, যা।
তোরে আমি সাইড দিলাম, তুই মানের লগে যাই আনলিমিটেড কোলাকুলি কর, যা তুই চললি যা।
তুই এত টাকা পাইছু কই?
মা, আজকে ঈদের দিন বেন্যা গেলে বকশিস হইতে নামছিলাম, তাই ময় মুরব্বী জেনে যে আসলে আত্মীয় স্বজন সবাই পাও ধরিয়ে ধুলো মুলো সব মুছে এলাইছি। এরপর এই কয়টা বকশিস পাইছি, তুমি নিও না, দাও।
তুই বুড়া কারা মানুষ, এত টাকা তোর দ্বারে থাকলে তুই আদাই হেলাবি, খুয়াবি, তুই মানে কাজিও লই যাইবে। আর সেই মোর দ্বারে থাও, মুই তো তোর মা নাকি? মোর দ্বারে থাকলে তো খেতি নাই আছে। এ মুই তো তোর বাপের বউ নাকি? তোর বাপের তো আর মা না, হেলে তো খেতি নাই আছে।
না
তুই যখন মোর দ্বারে চাবি হেকালে তোরে দিমু, তুই যা যা, তুই যা, সমস্যা
মা, ওই যে কালকে কয়টা বকশিস নিছিলাম না, আমার সে টাকা কয়টা দাও, আমার লাগবে।
কি? কি তুই আয়? হ্যাঁ, এই শয়তান নিয়ে বলা, তোর নাম শয়তান, মুই এই গর্ভে ধারণ হচ্ছি? না না, আমার বিশ্বাস হয় না, না জানি কমে কেডা করছে। এই হন, তুই জানো না ওই তোর নাম বুড়া গারা, মুই দেখলে গর্ভে ধারণ হচ্ছিলাম 10 মাস 10 দিন, কি কষ্ট হচ্ছিলাম তুই জানো? এই ঘটনা হন, নিজে না খেয়ে মা তোর ভাত খেয়েছে, তোরে নিচে নামায় শোয়াইয়া মা নিজে বিছনায় শুয়েছে। হয়তো শয়তান ঘুরে গেলা তোর ফ্যানে। তুই দেখে ছোট আসলি, মুই একটা ভালো বেড়ার লাগে একটু বইয়া একটু দাঁড়ে দেখছি, একটু কথা কইতে পারতাম না। বেড়া কইতে ওই মাতারির গুড়াগাড়া আছে, ওই মাতারির মার্কেট নাই, তাই ওই মাতারি ভালো না, তোর লাগে এত কষ্ট হইছে। আজ তুই কয়টা টাহা মোর দ্বারে দেশ আবার তা তোর টাহা মোর লাগবে না, কই হে টাহা দেখো নে, তোর নাহান পোলা, আর এই টাহা মোর লাগবে না, তুই নে। তোর কানে হাত দে নাই, এক্ষুন যে বয়ান হচ্ছি, এখন গান গাইয়া গীত গাইয়া যে তোর বুঝাইছি, হ্যাঁ তোর কানে হাত দে নাই? আয়, তোর নাম শয়তান গুড়ো গান মোর লাগবে না, এই টাহাও মোর লাগবে না, নে। এও তুই যে আবার টাহায় আতা দিলি, আয় খাবার মাছি কামায় নাই, এমন কি জোতা উদামু আছে? আয় না, তো টাহা মোর লাগবে না তো।
ওই যে বড় টাকা লাগবে না।
এই বা ভালো পোলা, আয় বাবা কেলা দিয়ে ভাত খামু।
আলহামদুলিল্লাহ। ও আমার বাজানেরা, 30টা রোজা শেষে আজকে হইল ঈদের দিন, কথা ঠিক কিনা বলেন?
হ্যাঁ ঠিক।
ও আমার বাজানেরা, এই রমজানে 30টা রোজা কারা কারা রাখছেন হাত তোলেন। ও আমার বাবারা, এই রমজানে 5 ওয়াক্ত নামাজ কারা কারা পড়ছেন হাত তোলেন। বাবারা, এই রমজানে নামাজ আর কোনোদিনও মিস হইবে না, এই নিয়ত কারা কারা করছেন হাত তোলেন। বাবারা এখন ঈদের নামাজ পড়তে আইছেন, কিন্তু আজ সকালে ফজরের নামাজই পড়েন নাই, কারা কারা হাত তোলেন।
সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ঈদের নামাজ পড়তে ফজরের নামাজই পড়েন নাই?